Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। এখন হচ্ছে গিয়ে সকাল 10টা বাজে, মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এখানে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। তো দেখো আমরা কি ব্রেকফাস্ট খাচ্ছি, তোমাদের দেখাই। এই যে এই দেখো চা, গরম গরম চা আর একটু পাউরুটি, এই দিয়ে আজকে আমাদের খাওয়া হবে। আর এই কাপগুলো কালকে মেলা থেকে কিনে নিয়ে এসেছি, সেই কাপটা। তা এটা মেয়েকে আগে দিয়ে নিই, তারপরে আমি খাবো।
हाँ, तुमने सही कहा।
নে।
अच्छा, तो अब समझा, ये पार्टी तो जैको की नई बुक के छपने की खुशी में है। नोबिता तो ऐसे ही बड़े स्टेज पर खड़े होकर बोलने वाली थी।
তা যা গরম পড়েছে, গরমের মধ্যে কোনো রকমভাবে ব্রেকফাস্টটা রান্না তৈরি করে নিয়ে এসেছি।
तो ये बात है। तुमने तो मेरी सारी चिंता ही खत्म कर दी मेरे प्यारे दोस्त।
এসে এই যে খাবো, খেয়ে তারপরে ভাত বসাবো। আর খেয়ে নিই আগে, তারপর দেখি কি করি।
ऐसे बेफिक्रे मत बनो, तुम्हारा भविष्य इस बात पर निर्भर करता है।
গরমে রান্না করতে করতে একদম ঘেমে গেছি, খুব গরম পড়েছে আমাদের এখানে। তাই গরমের মধ্যে রান্না করতে করতে কোনো ভিডিও করতে পারছি না, এত গরম পড়েছে। তা আমার রান্না হয়ে গেছে, আমি এখন টক ডাল এঁকেছি, ঘরে বসে বসে আঁকলো আইসক্রিমটা।
এবার একটা সানটা আঁকবো।
এবার একটা সান আঁকবে। যাই হোক, এই ভাত আর ডাল হয়ে গেছে, টক ডাল আর বেগুন ভাজা করেছিলাম। ভাত, টক ডাল আর বেগুন ভাজা। এখানে মাছের ঝোল হচ্ছে, দেখিয়ে দিচ্ছি। ভোলা মাছের ঝোল, এই যে ভোলা মাছ, মাছগুলো দেখো। আর এই যে বেগুন, বেগুন ভেজে রেখেছি। আর এখানে ঝোলটা টকবক টকবক করে ফুটছে, যত ঝোল টকবক করে ফুটবে ততই ভালো। আর এদিকে আমার কাজ সব গোছানো হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, সব গুছিয়ে রেখে দিয়েছি, সব পরিষ্কার। তা বলেছিলাম না আমাদের গাছে গন্ধরাজ ফুলগুলো হচ্ছে, তা অনেকগুলো ফুল ফুটেছে। সেই ফুলগুলো আমি এখন বাটির জলটা পাল্টে এইভাবে সাজিয়ে রাখবো জলের মধ্যে। কেমন লাগছে দেখে বলো। এগুলো এখনো ফুটবে অনেক সুন্দরভাবে। দেখো ফুলগুলোর জলগুলো পাল্টে দিলাম, পাল্টে দিয়ে এই কেমন লাগছে, সুন্দর না? ভীষণ গন্ধ ফুলগুলো, এগুলো এখনো ফুটবে।
যাই হোক, এখন তো মোটামুটি আমার রান্না বান্না হয়ে গেছে। আর আজকে আছে মেয়ের ড্রয়িং, তো মেয়েকে ড্রয়িংয়ে নিয়ে যাব। আর এখন বেজে গেছে 2:05। অ্যাকচুয়ালি রান্না অনেকক্ষণই হয়ে গেছে, মাছটাই দেরি করে করলাম গরম গরম, যাতে গরম গরম খেতে পারে। আর যা গরম পড়ছে না, বেশি তাড়াতাড়ি করে লাভ নেই। আর মাছের ঝোল হয়ে গেছে, আর ওকে খেতে দিয়ে দেবো। ওর স্নান হয়ে গেছে, আমারও সকালে একবার স্নান হয়ে পুজো হয়ে গেছে। যখন ড্রয়িং ওকে স্কুল থেকে আনতে গেছিলাম তখনই স্নান করে নিয়েছিলাম। আর এখন আমি যাব, এই যে ঘেমে গেছে, আর একবার স্নান করব। দুবার করে স্নান করা রোজ হয়ে যাচ্ছে এখন আমার, তাই এখন আর একবার স্নান করব। আর এই যে মাছের ঝোলটা নামিয়ে নিয়েই স্নান করে নেব। মাছের ঝোলও মোটামুটি হয়ে গেছে আমার, এই যে শুধু মাছটা দেবো এবার, মাছগুলো দেবো, এখানে মাছগুলো রয়েছে। তো দেবো একটু ধনে পাতা মাছের ঝোলে, মাছের ঝোলে ধনে পাতাটা দিলে ভালো লাগে। পাতাগুলোকে নিয়ে নেবো এইভাবে, বাকিটা ফেলে দেবো, ধুয়ে নিই। এবার মাছের ঝোলে মাছটা একটু একটু করে দিয়ে দেবো। একটু খুন্তি দিয়ে ঢুকিয়ে দিই ঝোলের মধ্যে। এই মাছে বেশি ঝোল রাখা যাবে না, বেশি ঝোল রাখলে ভালো লাগে না, শুকনো শুকনোই ঠিক আছে। হয়ে গেছে।
তো এখন আমি বেরিয়ে গেছি ও অন্বেষাকে নিয়ে, ও ড্রয়িং আছে, এখন বিকেল 4টে বাজে। তা ওকে ও ড্রয়িংয়ের জায়গায় আমি পৌঁছে দেবো। তাই এখানে দেখাচ্ছিলাম যে পাট গাছ লাগিয়েছে, পাট পাতা ভরে গেছে, কি ভালো লাগছিল এই জায়গাটা। আর এখানে এই ক্ষেতটার মধ্যে ভেতর দিয়ে গেলে না একটু তাড়াতাড়ি হয়, তাই আমি ভেতর দিয়ে যাই, আর পরিবেশটাও আমার খুব ভালো লাগে। তাই এর ভেতর দিয়ে যাচ্ছিলাম আর ভিডিওগুলো করছিলাম যে কী কী যেন চাষ করেছে, পরে বুঝতে পারবো, এখন চাষ করে রেখেছে। আচ্ছা, তোমাদের কাদের কাদের বলো তো এই যে গাছপালা ভালো লাগে, বেশ গ্রাম সাইডটা ভালো লাগে, জানাবে তো। আমার তো বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আমি থাকতাম যেখান থেকে বিয়ে হয়ে এখানে এসেছি, এখানে পুরোটাই গ্রাম, তো প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু এখন বেশ ভালোই লাগে। আর এই যে এখন আমি ওকে দিয়ে চলে আসছি। আর এই রাস্তাটা দুধারে এত সুন্দর করে গাছ লাগানো না, বেশ ভালো লাগে। আর ক্যামেরাতে এত সুন্দর লাগছিল, তা ভিডিওটা না করে পারলাম না। তা এখন আমি ফিরছি, ওর স্যার চলে এসছে। আর অন্যদিন আমি একটু বসেই থাকি, ওখানে বসে একটু গল্প করি ঘন্টাখানিক, তারপরে ওর ড্রয়িং হয়ে যায়, একেবারে নিয়ে চলে আসি। কিন্তু আজকে বসবো না, কারণ আমার আজকে বাড়ি যেতেই হবে। আমি এখন বাড়ি গিয়ে সাইকেলটা প্র্যাকটিস করব, কারণ সাইকেলটা এই টাইমটা অনেকটা সময় পাই সাইকেলটা প্র্যাকটিস করার মতো, তাই জন্যই চলে যাব। আর না হলে না আর অন্য সময় শেখা হয় না। আর এমনি তো রোববার আর শনিবার করে একটুখানি ওই আমাদের হাই স্কুল মাঠ আছে, ওখানে গিয়ে শিখি। ওটার ভিডিও তো তোমাদের আগেই দিয়েছি। আর এমনি টাইমে আমি রাস্তাটা প্র্যাকটিস করি, কারণ রাস্তার মধ্যেও প্র্যাকটিস করাটা দরকার, কারণ ভয়টা কেটে যাবে। যাই হোক, এখন মেয়েকে দিয়ে এই যে ভেতর দিয়ে ভেতর দিয়ে ফিরছি, পাট গাছগুলো দেখাচ্ছিলাম, এত সুন্দর সবুজ হয়েছিল যে সত্যি ভালো লাগছিল। তো ওকে আবার আনতে যাব 5টার সময়। তা এটা হচ্ছে রোববারের ভিডিও, কারণ শনিবার আর সেরকম ভিডিও করা হয়নি। এটা রবিবারের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে পুজো টুজো দিয়ে স্নান টান করে ঘরের কাজ করে একটু ভাত ফাত রান্না করে আমি বেরিয়ে যাচ্ছিলাম মায়ের কাছে যাব বলে, একটু দরকার আছে। তা অন্বেষাকে এখানে রেখেই যাব, ওর বাবারও থাকবে। আর এমনি রান্না করেই গেছি, ওরা দুজন খেয়ে নিতে পারবে। আর মায়ের কাছে আমার যাওয়াটা দরকার। আর ওয়েদারটা এত সুন্দর পেয়েছিলাম যে খড়দার দিকে এত গরম থাকে অন্য সময়, আর এখন একটুখানি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ছিল, তা ভাবলাম আমি এখন গিয়ে কাজটা সেরে আসি। তা এখন তো টোটোয় উঠে পড়েছি, স্টেশনের দিকে যাচ্ছি। এখন ট্রেন আছে, তোমার হচ্ছে গিয়ে 11:30 নাগাদ একটা ট্রেন আছে, ওইটা ধরবো বলে বেরিয়ে গেছি। তা অন্তত মায়ের ওখানে পৌঁছে আমি কাজটা করে দিয়ে আবার বিকেল বিকেল ওখান থেকে বেরিয়ে চলে আসবো, কারণ ওরা বাড়িতে একা থাকছে। আর কি জানি কেন এখন একটা অভ্যাস হয়েছে, মেয়েকে ছেড়ে কোথাও যেহেতু আমি যাই না, সেদিন ওকে রেখে যে গেছি ভালোই লাগছে, বেশ নিজেকে স্বাধীন স্বাধীন মনে হচ্ছিলো, কিন্তু তাও কি জানি কেন মনে হয় যেন কিছু একটা ফেলে এসেছি। তাই বেরিয়েছিলাম ঠিকই, অনেকবার করে ওদেরকে ফোন করছিলাম, মা তাই বলছে তোর অভ্যাস নেই তো, তাই হয়তো তোর এরকম লাগে, তুই ফোন করে বারবার করে খোঁজ নিস। কিন্তু ভালোই লাগছিলো, বেশ একা বেরিয়েছিলাম, ঝামেলা ছিল না, মেয়েকে রেডি করার ঝামেলা নেই। তো অন্যদিন যখন কোথাও বেরোই ওকে রেডি করি, আমি রেডি হই, তখন যেন আরও কষ্ট হয়, মনে হয় আর যাবো না কোথাও, এই চিন্তা করেই কোথাও যেতে ইচ্ছা করে না।
তা এখন তো এখানে স্টেশনে বসে রয়েছি, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। বলতে বলতে ট্রেনও চলে এসছে, তো ট্রেনে উঠে পড়েছি। এখন যাব আমি খড়দায়। তা ট্রেনে বসে বসে একটু হকাররা জিনিস নিয়ে আসে, সেইগুলো তো আমি দেখতে থাকি। তা দেখতে দেখতে যদি কিছু পছন্দ হয় কিনি। আর মায়ের জন্য একটু ট্রেন থেকে লেবু আর পেয়ারা নেব, মিষ্টি কিছু নিইনি, কারণ মিষ্টি আর নিলাম না। ভাবলাম লেবু আর পেয়ারা নিয়ে গেলে না, মা যেহেতু একা থাকে ওখানে, মা দুটো দিন বা তিনটে দিন একটা একটা করে অল্টার করে খেতে পারবে। তাই এই বলে আমি তো আমার মতো চলতে থাকলাম। আমি আজ যাই আমার বাপের বাড়িতে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।